Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। লাস্ট ভিডিও করেছিলাম দোসরা অক্টোবর, তারপর থেকে আর সেরকমভাবে কোনো ভিডিও আমার আসেনি চ্যানেলে বা আমার পেজে। কারণ না এই কদিন মানে কি বলবো, একটু মানে মনটা সেরকম একটা খুব একটা ভালো নেই। ভেবেইছি মানে ভেবে নিয়েইছি যে ভিডিও আর করবো না, কারণ ভিডিও করে সেরকমভাবে কোনো লাভ হচ্ছে না। শুধু শুধু নিজের সমস্ত কিছু মানে শেয়ার করছি,
আদা খাবো।
কেউ না বাবা। আর দু বছর ধরে এই প্ল্যাটফর্মে আছি, তো দু বছর ধরে সে মানে কোনো লাভ হয়নি আমার। দু বছর পরে যাও বা ফেসবুকটা আমি মনিটাইজেশনে মানে অ্যাপ্লাই করতে পেরেছি, সেই মনিটাইজেশন এখনও পর্যন্ত পুরোপুরি ক্লিয়ার হয়নি, সে রিভিউতেই আছে। আজ মানে তিন মাস হয়ে গেল, দু আড়াই তিন মাস তো হয়েইছে যে রিভিউতে রয়েছে। তো এই সব মিলিয়ে না, সব কিছু মিলিয়ে একদম মন মেজাজ খারাপ। আমি ভেবেছি আর ভিডিও ফিডিও করবো না, কিন্তু কিছু মানুষ মানে আমার কি বলবো খুব ভালো, তারা মানে প্রচণ্ড ইন্সপায়ার করেছে, প্রচুর ইন্সপায়ার করেছে।
মারিয়া
মেসেঞ্জারে তো আমার পুরো মেসেজ পুরো ভরে গেছে। আমি যদি তোমাদের স্ক্রিনশটটা শেয়ার করতে পারতাম খুব ভালো হতো, কিন্তু আমি পারি না ওই প্রসেসটা। তো সেই জন্য মানে কি বলবো, সেই জন্য আমি তোমায় দেখাতে পার তোমাদের দেখাতে পারছি না। তো যাই হোক, মেসেঞ্জারে তো প্রচুর এসছে, এরকম ইন্সপায়ার করেছে আমাকে যে ভিডিও করা ছেড়ো না। কালকে আমি ভিডিও যাদের দেখি মানে ইউটিউবে, তাদেরকেও আমি জানিয়েছি, যেহেতু আমি ওইসব কমিউনিটি পোস্ট ফোস্ট এসব আমি করতে পারি না, লাইভ টাইভ অত করতে পারি না, তো আমি ভিডিও কমেন্টেই জানিয়েছি। তো তারাও অনেকেই বলেছে আমাকে যে ভিডিও করা ছেড়ো না, হাল ছেড়ো না, চেষ্টা চালিয়ে যাও। আসলে কী বলতো, চেষ্টা না, আমি এই কথাটা ভেবে ভেবে দু বছর মানে ধরে চেষ্টা চালিয়েই যাচ্ছি, বাট কিছু হলো না। সেই জন্য ভিডিও করাটা আমি ছেড়ে দি মানে ছেড়ে দেবো এটাই ভেবেছি যে আর দরকার নেই, এখানে থামা দরকার এবারে। তো যাই হোক, তো নেক্সট অপশান দেখলে কিছুই নেই, একদমই হাত ফাঁকা। তো অ্যাকচুয়ালি বিয়ের আগে আমি জব করতাম, তো বিয়ের পরেও করেছি জব, কিন্তু বাবাই আসার পর থেকে সেই জবটা আর করিনি। তো যাই হোক, সেই যে যে একটা বাইরে কাজ করতাম না, ওই কাজের একটা মানে মন রয়ে গেছে। জানি না বাইরে গিয়ে আর কাজ করতে পারবো কিনা, কিন্তু মনটা রয়ে গেছে যে নিজে কাজ করতাম, একটা ইনকাম করতাম, ঠিক আছে। যতই আমার বর ইনকাম করুক, যতই আমার বাবা মা ইনকাম করুক, কিন্তু কি বলতো, নিজের ইনকামের উপর মানে নিজের ইনকাম না একটা আলাদাই মান রাখে।
বসবে।
মানে আমি নিজে একটু মানে কম হলেও, আমার কাছে মানে কথা হলেও কম হলেও নিজে যদি দশ টাকাও ইনকাম করি না, মনে হয় কিছু একটা করেছি, তো আমিও পারি, এরকম একটা মনে হয় না, আমার সেরকমই মনে হয়। আর সেই ইনকামের টাকা দিয়ে সবাই মানে সবাইকে কিছু না কিছু দিতে, সবার পাশে দাঁড়াতে একটা আলাদাই গর্ব, একটা আলাদাই কী বলবো গর্ব হয়। তো যাই হোক, আমিও সেটাই করতাম।
তো সেটার জন্যই আমার ইউটিউবে আসা, যে আমি জবটা ছেড়ে দিয়েছি, পুরোই একদম ঘরের মধ্যে সারাদিন কাজকর্ম করে বাচ্চা কাচ্চা সামলে, আমাদেরও তো নিজেদের একটা জীবন আছে, নিজেদের জন্য সময় তো দিতে হয়। তো যদি আমি ইউটিউবটা করি বা ফেসবুকটা করি, এখান থেকে নাকি ভিডিও করে অনেকে অনেক কিছু করে নিয়েছে, যে আমিও করি, তাহলে হয়তো আজ না হোক কাল না হোক কিছুদিন পরে তো কিছু একটা হবে। কিন্তু সেই কিছুদিনটা দু বছর হয়ে যাওয়ার পরেও যখন কিছু হচ্ছে না, তখন একটু না মানে মনের ভেতর থেকে পুরো ভেঙে যায়। মানে এই ডিসেম্বরের বাইশ তেইশ চব্বিশ এই তিনটে তারিখের মধ্যে আমার পুরো দু বছর কমপ্লিট হবে, তো এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো সফলতা পাইনি। আর মানে কি বলবো, ফেসবুকটাও মনিটাইজেশনে পাঠিয়েছি, তো যাই হোক তিন আড়াই তিন মাস হয়ে গেল, সেটাও এখনও মনিটাইজেশন ক্লিয়ার হয়নি, পুরো রিভিউতেই আটকে আছে, জানি না কবে ক্লিয়ার হবে। তবে এরকম শুধু আমার না, অনেকের ভিডিও দেখেছি এরকম ফেসবুক মনিটাইজেশন আটকে আছে। তো যাই হোক, এই সমস্ত কিছু ভেবে আর কি মানে ভিডিও করাটা বন্ধ করেছি। কিন্তু কিছু মানুষ এত ভালোবাসে, মানে কি বলবো, এখানে এই প্ল্যাটফর্মে এসে না সত্যি বলছি, মানে কিছু ভালো মানুষের সাথে আলাপ হয়ে গেছে। যেমন মানে ফেসবুকে তো অজস্র আছে, সবার নাম আমি নিতে পারছি না। ফেসবুকে আছে উমিরাস মম বলে একজন আছে, আর আছে বলছি অনুভা ঠাকুর, এরকম অনেকে আছে। তারপর হচ্ছে তো আরও আমার নাম মনে পড়ছে না। তারপর হচ্ছে ইউটিউবেও আছে, ইউটিউবেও প্রচুর বন্ধু, মানে প্রচুর মানে মানুষের সাথে আমার পরিচয় হয়েছে। আমি ফোনটা নিই, ফোনটা না নিলে না আমার নামগুলো ঠিক মনে নেই। তো সেই বলছিলাম, ইউটিউবে আমার প্রচুর মানুষের সাথে এরকম পরিচয় হয়েছে, যারা মানে সত্যি কি বলবো, সত্যি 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 খুব ভালো, খুব ভালো মনের একজন মানুষ। তো তো যাই হোক, যেমন হচ্ছে হাসি খুশি, হাসি খুশি যেমন সন্দীপদা, ঠিক আছে, সন্দীপা, সন্দীপা হাসি খুশি ব্লগ। তারপরে হচ্ছে তোমার এটা হচ্ছে রিয়া ফ্যামিলি, তারপর হচ্ছে যেমন তেমন, তারপর হলো আরও বলছি আমি সায়ন্তিকা, তারপর হলো পিয়ালি সিম্পল লাইফ, তারপর জাহানারা রুবিজ, জাহানারা bengali vlog, এরকম অনেক আছে, বুলু vlogs অ্যান্ড রেসিপি, তারপর হচ্ছে সুজাতা, এটা সুজাতা চ্যাটার্জি, সৃজা, তারপর রীতা কিচেন, তারপর আরও আছে এরকম অনেক, মানে তারপর হচ্ছে বিশেষ করে হলো রেশমি আর হচ্ছে মুগ্ধতা মি, মানে মুগ্ধতা মি আমি যে ব্লগটা দেখি, মানে কি বলবো, আমার মানে প্রচুর সাপোর্ট, প্রচুর সাপোর্ট করে।
ভীষণভাবে সাপোর্ট করে। এটা আমার নিউ ফ্রেন্ড, তবে খুব ভালো সাপোর্ট করে। মানে প্রথম মেসেজটা আমি কালকে ওকেই জানাই যে আমি ভিডিও আর করবো না, কিন্তু সে আমাকে অনেকভাবে বুঝিয়েছে। তো যাই হোক, আমার বড় আমার বড় বুঝিয়েছে, মিথ্যে কথা বলে লাভ নেই। আমার বড় আমাকে দুটো অপশান দিয়েছে, যে বলছে তোমার যদি এখানে মন না লাগে তাহলে তুমি কাজ করো না, যেখানে মন লাগে না সেখানে কাজ করে ভালো লাগে না, এক। আর দু নম্বর হচ্ছে তুমি দেখো এখানে তোমার কোনো ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না, শুধু সময়টা তোমার মানে দিতে হচ্ছে, সেই সময়টা মানে দিয়েই তুমি ভিডিওটা করছো। হ্যাঁ, এটা ঠিক কথা যে তুমি দু বছর ধরেই প্ল্যাটফর্মে আছো, কিন্তু সেরকমভাবে কিছু তুমি মানে পাওনি, শুধু কিছু মানুষের ভালোবাসা। তো যেটার জন্য আমার ইউটিউবে আসা সেটা হচ্ছে এক, পরিবারের পাশে দাঁড়াতে পারবো এখান থেকে কিছু ইনকাম হলে। দুই, আমাদের এই সব ভিডিওগুলো ভবিষ্যতের স্মৃতি হিসেবে তোলা থাকবে। তো দু নম্বর যে অপশান মানে মানে অপশানটা, সেটা আমার খুব সফল পেয়ে খুব খুব সফলতা পেয়েছে। ফার্স্ট যে অপশানটা, যেখান থেকে আমি কিছু ইনকাম করলে পরিবারের পাশে দাঁড়াতে পারবো, সেইটা আমি এখনও পর্যন্ত পাইনি। যতই আমার বর ভালো চাকরি করুক বা যতই আমার মানে কি বলবো, যতই আমার যা কিছু থাক, কিন্তু নিজের ইনকামের পয়সায় কাউকে কিছু দেওয়া বা কারোর পাশে দাঁড়ানোর মধ্যে একটা সত্যি আলাদা আনন্দ থাকে। একদম পুরো সোজাসাপটা কথা আমি বলতে ভালোবাসি, আর সোজাসাপটা কথা শুনতে বেশি ভালোবাসি। সেটা যদি কারো খারাপ লাগে লাগতে পারে, সেটা যদি কারো ভালো লাগে তাহলে লাগতে পারে। আমার কাছে কোনো কারা মানে কি বলবো কারচুপি ব্যাপারটা নেই, আমি ওটা একদমই পছন্দ করি না। আর একটা হলো কি বলতো, এই যে কিছু মানুষ এত মানে এত ভালোবাসে না, কি বলবো, মানে তাদের জন্য আমি ভাবলাম যাই হোক মানে ভিডিওটা করি আমি, আবার না হলে না হবে, কিছু না পেলে না পাবো। আর সব থেকে বড় কথা হচ্ছে ভিডিও করতে করতে এমন একটা নেশা হয়ে গেছে না আমার, এই তিন চার দিন যদি আমি ভিডিও যে করিনি না, আমার মন টন একদমই ভালো নেই, মানে কিছু একটা যেন মিসিং লাগছে আমার। তো এতটাই ভালোবেসে ফেলেছি না ভিডিও করতে করতে, ভিডিও করাটাকে এত ভালোবেসে ফেলেছি, আর ভিডিও না করে ভালোও লাগছে না। তো লাস্ট পর্যন্ত আমি আবার ভাবলাম যে করি, হলে হবে কিছু, না হলে না হবে, ভিডিওটা করি। আর আরও একটা প্ল্যান আছে যে বাবাইকে তো জানুয়ারি মাস থেকে স্কুলে ভর্তি করব, আর প্লে গ্রুপ স্কুলে আর কি। পাঁচ বছরের আগে তো সেরকমভাবে পড়াশোনা স্টার্ট হয় না, প্লে গ্রুপ স্কুলেই নার্সারি কেজিতে আর কি হবে। তো যাই হোক, তো ওখানে ভর্তি করব। ওই স্কুলেই যদি একটা কোনো মানে কাজ পেয়ে যাই তাহলে তো আরোই ভালো হয়, মানে কাজ করতে আমার না খুব ভালো লাগে। তো কাজ যদি পেয়ে যাই তাহলে খুব ভালো হয়, তখন মানে ভিডিও হবে, কিন্তু এরকম মানে এত ভিডিও আমি হয়তো করতে পারবো না, তো ওই শখেই ভিডিওটা তখন হবে। আর দু তিন ঘন্টা বাবাইও স্কুলে থাকবে, আমিও স্কুলে থাকবো, কারণ প্লে গ্রুপ স্কুলগুলো তো আর বেশি সময় ধরে হয় না, কম সময় ধরেই হয়, মিনিমাম ওই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা এরকম স্কুল হয়, হয়তো বেশিরভাগ ওই দু তিন ঘন্টাই হয় এরকম। তো ওই সময়টা বাবাইও থাকবে স্কুলে, আমিও থাকবো। যদি এর থেকেও কিছু একটা মানে ইনকাম সোর্স জেনারেট হয় তাহলেও খুব ভালো হবে। তো এই সাত পাঁচ ভেবে রেখেছি, এখন কোনটা কী হবে জানি না। তো সবার ভালোবাসায়, সবার মানে এত ইন্সপায়ার করেছে মানুষ আমাকে, এত ভালোবাসে। এখানে এসে সত্যি কথা বলছি, কিছু পাই বা না পাই, কিছু ভালো মানুষ পেয়েছি যারা সত্যিই খুব ভালোবাসে। আর যারা আমার ভিডিও রেগুলার দেখে না, চেষ্টা করি আমি রাতে তাদের ভিডিওটা রেগুলার দেখার, সত্যি বলছি, তাদের ভিডিওটা রেগুলার দেখার। আর যারা মাঝে মধ্যে দেখে তাদের ভিডিওটাও আমি ওই মাঝে মধ্যেই দেখার চেষ্টা করি। কারণ দেখো সব মানে যেহেতু ব্লগ ভিডিও মানে প্রত্যেকটাই লং ভিডিও হয়, আর লং ভিডিও কী বলতো একই দিনে দেখা যায় না, সম্ভব হয় না, এটা হচ্ছে টাইম লাগে, অনেক টাইম লাগে।
আম্বা আমি আমার
হ্যাঁ, অনেকে আছে না স্কিপ করে দেখে চলে যায়, আমার ভিডিওতেও হয়, আমি বুঝতে পারি যে কারা স্কিপ করে দেখে চলে যাচ্ছে আর কারা ফুল ওয়াচ করছে, এটা আমি বুঝতে পারি। তো সেম ওরকম অনেকেই বুঝতে পারে। তো যাই হোক, যেহেতু মানে ভিডিও দেখার একটা সময় লাগে, তো সেই জন্য আমি রাত্রে দেখি, সারাদিন সংসারে কাজ সেরে দেখা সম্ভব হয় না, আর সবার ভিডিও রোজ দেখা সম্ভব হয় না। কিন্তু যারা আমার ভিডিও রেগুলার মানে ভিউয়ার্স যারা আমার ভিডিওতে, তাদের ভিডিওটা আমি রেগুলার দেখার চেষ্টা করি। তো চলো ভিডিওটা এখনই পোস্ট করব, অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, অনেকেই জানতে চাইছিল, ফেসবুক থেকেও তাই, ইউটিউব থেকেও তাই, তো সেই জন্য ভিডিওটা বানালাম, পোস্ট করলাম। আশা করি আগামীকাল থেকে আবার নতুন উদ্যমে ভিডিও করা শুরু করব, কারণ ভিডিও না করে আমার ভালো লাগছে না থাকতে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে কালকে থেকে পুরো নতুন একটা ভিডিও নিয়ে। আর কোনো মন খারাপ নয়, কোনো কিছু না, যদি এখান থেকে কিছু হয় হবে, না হয় তাও হবে, এটা ভেবেই চলবো। যাই হোক চলো, শুধুমাত্র ভিডিওগুলো স্মৃতির পাতায় তোলা থাকবে ভবিষ্যতের জন্য, এটা ভেবেই আমাকে আমি আর কি চলবো, এটাই ভেবেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। পুজোর তো এসেই গেল, আজ ছয় অক্টোবর, আজ হচ্ছে চতুর্থী, তাহলে আর একদিন বাদেই পুজো। কলকাতায় তো সবাই মহালয়া থেকেই পুজো দেখা স্টার্ট করেছে। তো চলো এখানে শেষ করছি। যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই পেজটাকে ফলো করে সঙ্গে থেকো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমিও সবার সাথে আছি, পাশে আছি, এইভাবেই এগিয়ে যেতে চাই। চলো tata, good night.
Tata.
Good night বলে তো বাবাই।
Good night.